নমস্কার, চৈতীর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বাংলার একটা মাছের রান্না তোমাদের সঙ্গে আমি করে দেখাবো, তোমাদের একটু ভাগ করে নেব আমার অভিজ্ঞতা, আমি কিভাবে করি। মাছটিকে আমরা অনেকেই চিনি নানান নামে, বাঁশপাতা, কাজলি, কাজলি, নানান নামে। তোমরা কি নামে চেনো আমাকে একটু বলো। আজকে রান্না হচ্ছে kajli macher chochchori। রান্নায় কি কি উপকরণ আছে সেটা তোমাদেরকে বলি। আলু সরু সরু করে কেটে একটুখানি নুন জলে আমি ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে ঝেড়ে এখানে রেখে দিয়েছি। একটু ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি, এখানে একটু গোলমরিচ আর একটা ছোট্ট দেখো দারুচিনি। খুব সিম্পল রান্না, উপাদেয় রান্না এবং পুরনো রান্না। কাজলি মাছ, baspata mach কিংবা কেউ kajri mach, নানা রকম বলে। তোমরা কে কীরকম বলো আমাকে জানিও। নুন হলুদ মাখিয়ে আমি ভেজে রেখেছি। এটা আমার মশলার ডিবে, এতদিন জেনে গেছো। এটা আমার সর্ষের তেল রাখি এখানে আমি। এখানে ঘি আছে, এখানে নুন আছে। রান্নার শেষে আমি ঘি ব্যবহার করব। এইখানে একটা পেস্ট দিয়েছি, 5 ফোড়ন দিয়েছি, নুন দিয়েছি, হলুদ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটা ভালো করে পেস্ট বানিয়েছি। তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে, চলো রান্নায় যাই। রান্নাটি প্রথমে সর্ষের তেলে হবে, সবার শেষে আমি ঘি ব্যবহার করব। সর্ষের তেল দিয়ে ভাজা হয়েছে, কড়াই দেখেই বুঝতে পারছো। আর একটুখানি তেল আমি ঢালছি, খুব বেশি নয় কিন্তু। একটু গরম হবে, গরম হওয়ার সঙ্গে সঙ্গে আমি একটু নুন আর এখানে যে কাঁচা লঙ্কা দেখছো কাটা আছে বললাম, সেগুলো আমি ফোড়ন হিসাবে দিচ্ছি। কিছুটা আমি বাটাতে দিয়েছি ছোট লঙ্কা। ঝাল নুন সবটাই কিন্তু তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা করবে। নুন দিচ্ছি, নুন দিয়ে আমি পেস্ট করেছি, নুন দিয়ে মাছ ভেজেছি, সুতরাং নুনটা কিন্তু একটু বুঝে দিতে হবে। একটু ভাজা ভাজা হলে আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো সরু সরু করে যে কেটেছি সেটা আমি দিয়ে দেবো ভাজার জন্য। খুব সিম্পল রান্না, খেতে উপাদেয় লাগে।
খুব ভালো করে আমি এটাকে নাড়ছি। নাড়তে নাড়তে যেটা করব, আমি অল্প একটু ধনে গুঁড়ো দেব। ধনে গুঁড়ো ভালো করে নেড়ে আমি কিন্তু ঢাকা দিয়ে দেব। চচ্চড়ি যখন, তখন একটু রসা রসা থাকবে, মানে একটু ঝোলও থাকবে বা ঝাল ঝালও হবে, মানে একদম ঝোলও হবে না। আমরা বাঙালি লোকেরা চচ্চড়ি কিন্তু খুবই করি বাড়িতে। একটু ঢাকা দিয়ে দিলাম। মাঝখানে এসে আমি অনেকবার নাড়াচাড়া করেছি। এবার যেটা করব, একটা প্লেটে আমি ভাজা আলুগুলো তুলে রাখছি। আমি আলুগুলো তেল ছেঁকে তুলে নিয়েছি। এই তেলেই আমি এই পেস্টটা দিয়ে দিচ্ছি। আবারও বলে দিই এখানে কি দিয়েছি। পাঁচফোড়ন দিয়েছি, একটু সামান্য নুন, হলুদ দিয়েছি, আদা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি, দিয়ে খুব ভালো করে একটু পেস্ট করে নিয়েছি। এটা ভালো করে কাঁচা মশলার গন্ধটা যাতে না থাকে আমি নাড়বো। আর সামান্য একটু হলুদ দিয়েছি, যার জন্য আলাদা করে দেখো আমি আর হলুদ দেবো না। খুব ভালো নাড়াচাড়া করে ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এবারে আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে দিতে থাকবো। মাছের এই ঝোলটা, মানে রস যেটা দিয়েছে সেটাও আমি দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটাও আমি ব্যবহার করব। একটুখানি ফুটবে, যার জন্য আমি ঢাকা দিয়ে দেবো। আর একটু জল লাগবে, তারপর আমি আলুগুলো দেব। আপাতত একটু আমি বন্ধ রাখছি, মানে ঢাকা দিয়ে রাখছি।
মাছ কিছুটা হলেও ফুটে উঠেছে। এইবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, তারপর দেখব কতটা জল আমার লাগবে। আগেই বলেছি চচ্চড়ি একটু ঝোল, একটু ঝাল, একটু গা মাখা মিলিয়ে মিশিয়ে হবে কিন্তু। তোমরা চাইলে কালো জিরে বাটা দিয়েও করতে পারো, তোমাদের ইচ্ছে। খুবই সুস্বাদু খেতে হয়। বাংলার এরকম অনেক রান্না আছে যেগুলো এখন খুব একটা দেখা যায় না। আর একটুখানি আমি জল দেব। যেহেতু মাছগুলো আমি আগে দিয়েছি তাই সাবধানে একটু নাড়ব। গরম গরম ভাত দিয়ে খুব ভাল লাগবে। মানে আমাদের তো সেটা লাগে, তাই তোমাদের ভালো লাগাটাও ভাগ করে নিচ্ছি। আমি যে ধনে পাতাটা রেখেছিলাম ওটা কিন্তু আমি এখনই এরকম করে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ এই আলুটা ভাজা ভাজা হয়েছে, সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগবে না, একটু ঢাকা দিয়ে দেব। নুন, ঝাল, মিষ্টি সবটাই তোমরা তোমাদের পরিমাপ বুঝে দেবে। দেখো এই যে তেল ভেসে উঠেছে, তার মানে রান্না কিন্তু আমার শেষের পথে, মানে শেষই হয়ে গেছে। আমি এইরকম একটা রস রস রেখেছি, গা মাখা মাখা। তোমাদের তো বলি যে মশলা দেওয়া যে কোনো জিনিস একটু এরকম রাখলে কি হয়, একদিন পরে সেটা বসে যায়। তো এবার লাস্ট যেটা করব সেটা হচ্ছে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। অল্প একটু ঘি এর ওপর দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে kajri mach বা kajli mach কিংবা baspata mach chochchori। অবশ্যই জানাবে তোমাদের এই রেসিপিটা কীরকম লাগলো। তৈরি হয়ে গেছে বাংলার এক পুরনো মাছের রান্না, kajri মাছের বা kajli macher chochchori। আমি ঢাকা দিয়ে রেখেছি কারণ ঘিয়ের গন্ধটা যাতে চলে না যায়। তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে তোমাদের এই রান্নাটা কেমন লেগেছে।